এক ছাদের নিচে বিশ্বভ্রমণে এখানে রয়েছে নব্বইটি দেশের বিভিন্ন কালচারিং এবং সাংস্কৃতিক যে স্টলগুলো রয়েছে। আমাদের প্রাণের বাংলাদেশের স্টলের সামনে চলুন আজকের এই দুই হাজার পঁচিশে কি কি রয়েছে বাংলাদেশের স্টলে সেটা আমরা এখানে দেখব। শুরুতেই এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে হাতে বানানো বিভিন্ন ধরনের যে বাঁশের কঞ্চি বা বাঁশের জিনিসপত্র তৈরি করা, যেগুলো বাঁশের খালই, এখানে মাফলার, অনেক ধরনের পলক, খাসা, বিভিন্ন ধরনের জিনিস যে হাতে বানানো রয়েছে, কুলো রয়েছে, এখানে মাছ ধরার চাই রয়েছে, এগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের হাতে বানানো যেই সব জিনিস আমরা আগে দেখতাম সেগুলো রয়েছে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন ধরনের শস্যের বীজ যেখানে রয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং আমাদের ট্রেডিশনাল পোশাক যেটা শাড়ি এবং আমাদের দেশের যে পোশাকগুলো সেগুলো এখানে সাজিয়ে তোলা হয়েছে। এখানে রয়েছে সিকা, সাথে একটা পাতিলা এবং আরও অনেক ধরনের যে শামুকে বানানো বিভিন্ন ধরনের ঝাড়। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন যে রিক্সা, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, ঢেকি এবং আয়না এবং বিভিন্ন ধরনের খাঁচা, পালকি দেখতে পাচ্ছি আমরা। এখানে ভ্যান, এখানে রিক্সা রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে ছোট। এর আগে যেটা ছিল সবসময় বড় একটি রিক্সা আমরা দেখতাম যে এই স্টলের সামনে ছিল, সেটা কিন্তু এবার তোলা হয় না। এখানে একজন যে বাংলাদেশের ট্রেডিশনাল যে বিয়ের পোশাক সেটা তিনি পরেছে, আমরা তার কাছে জানবো যে কেমন লাগছে। كيف هذا انت لابس؟
آه ما شاء الله تبارك الله، آه هذا لباس جي- آه ممتاز جدا.
بنغلاديش العريس يلبس هذا اللباس.
ما شاء الله ما شاء الله تبارك الله.
ما شاء الله انت شكله زي العريس دحين.
<laughs>
ما ওকে, তো এই ছিল আমাদের বাংলাদেশ স্টলে আজকের এই দুই হাজার পঁচিশের যে মদিনা ইউনিভার্সিটির যে কালচারিং প্রোগ্রামে। ধন্যবাদ। সো আমরা দেখব আমাদের বাংলাদেশের চা এখানে রয়েছে। অন্যান্য সময় কিন্তু এটা কি আজকেই প্রথম ওপেন হয়েছে ভাই?
জি, আজকেই শুরু হয়েছে।
কটা থেকে কটা খোলা থাকবে?
এটা প্রত্যেক দিন সকাল নয়টা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। Thank you so much. Wow, বাংলাদেশের চায়ের একটা ফিল অন্যরকম। এই মুহূর্তে আমরা রয়েছি আফগানিস্তানের স্টোরে। হ্যাঁ দায়েশ ও হ্যাঁ, আফগানিস্তানের জাফরান, মধু এবং কিসমিস, সব ড্রাই ফ্রুট সব মিন আফগানিস্তান। হ্যাঁ করলো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আহলান সাহলান, জাযাকুমুল্লাহ খায়ের। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখতে পাচ্ছেন পুরো স্টোর ফুল, মালয়েশিয়া, চায়না, প্রত্যেকটা দেশের জায়গা কিন্তু এখানে আছে। আমরা প্রত্যেকটা স্টল একে একে ঘুরে দেখবো। Welcome to Nepal. এখানে কিন্তু আমরা নেপালের স্টলও দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা প্রবেশ করব নেপালের স্টলে। চলুন দেখা যাক নেপালে কি রয়েছে। সালাম আলাইকুম, كيف حالك؟
الحمد لله، كيف الأمور؟
الحمد لله. नेपाल क्या है नेपाल में आपका ट्रेडिशनल जो कंट्री का जो खास होता है नेपाल का?
नेपाल में आपको ये माउंट एवरेस्ट है, यानी जो दुनिया में सबसे ज़्यादा ऊंचाई पर है, वो आप देख सकते हैं यहाँ पर।
अच्छा, सबसे बड़ा। अच्छा, ये वाला, इसका नाम क्या है?
जी, ये माउंट एवरेस्ट हिमालय, हिमालय पहाड़।
माउंटेन हिमालय पर्वत।
उसी तरह का कई कई मकान है जो आप वहाँ घूम सकते हैं, देख सकते हैं।
माशाअल्लाह तबारक। ये तो नेपाल
पोखरा है और भी को जी।
बहुत जाता है टूरिस्ट नेपाल में ज्यादा।
उसी तरह ये जगह भी बहुत खूबसूरत है जो काठमांडू के बगल में है।
माशाअल्लाह।
ये देखिए, यहाँ लोग बसते हैं पहाड़ के ऊपर और खेती वगैरह भी यहाँ चावल वगैरह अपना ये करते हैं, ये सारी चीज़ें।
हाँ, ऊपर खेती बनाता है बहुत। और ये ड्रेस है, ये शादी का है, शादी का ऐसे ही।
ये बच्चों का लिबास है, ये औरतों का है। नहीं नहीं, औरतों नॉर्मल है
अच्छा अच्छा, नॉर्मल ऐसे पहनता है।
जी। उसी तरह ये जानवर भी पाया जाता है, इसको गेड़ा बोलते हैं इसको।
हाँ, ये तो बहुत है नेपाल में।
ये बहुत ख़तीर होता है ये।
हाँ माशाल्लाह, इसका तो गंडर कहते हैं हम, गंडर।
और जहाँ रात में आप सोए रहेंगे ना, लोग रात में सोए रहते हैं, घर के करीब आके घर को तोड़ वोड़ करना, इस तरह बहुत मुश्किल है ये।
बहुत मुश्किल है। और ये सारे चीज़ नेपाल का जो, अच्छा माशाल्लाह, ये घर का डिजाइन है नेपाल का।
ये ये तहज़ीब वगैरह सारी चीज़ें हैं। जी जी जी,
माशाल्लाह, बहुत सारी चीज़ नेपाल का। बहुत बहुत शुक्रिया भाई, जज़ाकल्लाह खैर, शुक्रिया।
शुक्रान, जज़ाकुमुल्लाह खैर।
এই মুহূর্তে রয়েছি ইন্দোনেশিয়ার স্টলে। দেখতে পাচ্ছেন যে ইন্দোনেশিয়ার এখানে বেশ কিছু খেলনার স্কোটি দেখতে পাচ্ছি আমরা, কাঠ দিয়ে তৈরি করা। এবং এখানে ইন্দোনেশিয়ান ফাদ্দল মুমকিন হালা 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 ইন্দোনেশিয়া, মাশাআল্লাহ, ইন্দোনেশিয়ার বিস্কিট।
Biskuit Indonesia, yes.
হুম, মাশাআল্লাহ, হ্যালো। ওয়া এই টুপি ইন্দোনেশিয়ান ট্রেডিশনাল টুপি, ট্রেডিশনাল দাওলা সাহ, মাশাআল্লাহ। أنا شفت كثير حجيات يلبس।
ايه صح صح صح. أصبح إندونيسي ما شاء الله.
কেমন লাগছে আমাকে এই মুহূর্তে? আমি ইন্দোনেশিয়ার টুপি পরে আছি এখানে। هذا ايش بس كده البس عادي.
هذا هذا منطقة، لكن هذا
হ্যাঁ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ।
إندونيسي.
وهذا برضه
يا سلام.
ও দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাকে ইন্দোনেশিয়ার মতো লাগতেছে এবং এখানে অনেকেই আনন্দ করতেছেন। একটু ডাইনে ঘুরান, আশেপাশে ঘুরান। শুক্রান শুক্রান শুক্রান।
ما شاء الله.
আর আমরা এখন দেখবো ইন্দোনেশিয়ার স্টলের ভিতরে কি কি রয়েছে। ওয়াও মাশাআল্লাহ, অনেক কিছু রয়েছে এখানে। তাদের হাতে কাজ করা কাঠের জিনিসপত্র অনেক কিছু এখানে ট্রেডিশনাল ইন্দোনেশিয়ান। এই যে টুপি, আদা লেবাস হাকাল জাওয়াজ, লেবাস হাকাল জাওয়াজ, ايوه يوم جواز يعني، ايوه عريس، ايوه. وهذا كله العاب، ها এগুলো সব খেলনা, এগুলো সব খেলনা ইন্দোনেশিয়ান। আর লাটিম দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের এবং কাঠে বানানো অনেক কিছু। জেরাল ইন্দোনেশিয়া, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
هذه الملابس
هذا ملابس اندونيسيا، ها كله حق بزورة أطفال.
وهذا
আইওয়া সাদা ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সতেরো হাজার তাদের দ্বীপ রয়েছে ইন্দোনেশিয়াতে, অসাধারণ। জাযাকুমুল্লাহ খায়ের। এই হলো ইন্দোনেশিয়ার পতাকা। এই মুহূর্তে রয়েছি আমরা চায়নার স্টলে। এখানে দেখতে পাচ্ছি আমরা চায়নার বেশ কিছু প্রোডাক্ট যা বলে বোঝাতে পারবো না। এই যে চায়নার নিমটি, চায়নার নিমটি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। How are you? মাশাআল্লাহ। China, China, Kazakhstan, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে অনেক কিছু রয়েছে, গতবার আমরা অনেক কিছু দেখেছি চায়নার, এখানেও রয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চায়নার এই যে সিরামিকের বহুত জিনিসপত্র, যেটা আমরা বলে আসলে শেষ করতে পারবো না চায়নার জিনিসের কথা। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ডের স্টল। থাইল্যান্ডের এখানে কি কি রয়েছে সেটা আমরা দেখবো। এখানে বিভিন্ন বখর রয়েছে থাইল্যান্ডে, রয়েছে জুস, এবং এটা হলো থাইল্যান্ডের স্টল, থাইল্যান্ডের ট্রেডিশনাল যে জিনিসগুলো, থাইল্যান্ডের ট্রেডিশনাল পোশাক। Hello, how are you from Thailand? Welcome, welcome. মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই হলো থাইল্যান্ড, সবগুলো দেখা যাবে। এক ছাদের নিচে বিশ্বভ্রমণে এখানে রয়েছে নব্বইটি দেশের বিভিন্ন কালচারিং এবং সাংস্কৃতিক যে স্টলগুলো, সে এখানে আমরা দেখতে পাবো যে ফিলিপাইনের স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি, যে ফিলিপাইনের যেই ট্রেডিশনাল স্টল এবং আরও অনেক কিছু এখানে রয়েছে। একসাথে সবগুলো ঘুরে শেষ করা যাবে না। এটা মায়ানমারের স্টল আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের পাশাপাশি মায়ানমার, তার পাশে রয়েছে ইন্ডিয়ার স্টল এবং আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা এখানে দেখতে পাবো। বিভিন্ন দেশের লোক এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে আহ, আমরা এই মুহূর্তে তুর্কির স্টলে প্রবেশ করব এবং দেখব এখানকার সুন্দর ট্রেডিশনাল যেই ড্রেস সেগুলো। ওরে দাঁড়ান, ওই দাঁড়ান, আর হয়েছে তো দিদার ভাই এই মুহূর্তে রয়েছেন তুর্কির ট্রেডিশনাল ড্রেসে। আর দোকাল মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। টাকার না এদিকে ভাই, মাশাআল্লাহ। ব্যাস, এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার একটি স্টল এবং এখানে রয়েছে শ্রীলঙ্কার শার্ট এবং শ্রীলঙ্কার এই যে এইগুলো নারকেলের নারকেলের জিনিস দিয়ে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করা। এখানে রয়েছে পানির কেতলি, এখানে অনেক কিছু রয়েছে। সেখানে রয়েছে কাঠের মাটির বাসনপত্র এবং শ্রীলঙ্কার সুন্দর সুন্দর পাহাড় খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে তুর্কির বিভিন্ন ধরনের কফি, চা এবং বিভিন্ন জিনিসের মশলা, এগুলো চা, বিভিন্ন চায়ের স্টল, এখানে চাউল, ধান, যেটা আমাদের মতো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার বিভিন্ন মুদ্রা, এগুলো টাকা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই হলো শ্রীলঙ্কার, সম্পূর্ণ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার লুঙ্গি এবং শার্ট আমাদের মতো বাংলাদেশের মতোই অনেকটা। এখানে শ্রীলঙ্কার শাড়ি দেখতে পাচ্ছি আমাদের ভাই দিচ্ছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বন্ধুরা, অপেক্ষা করুন নতুন আরেকটি ব্লগের জন্য।